রাজধানীর Farmgেটে মেট্রোরেলের একটি পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে নিচে পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে। দুর্ঘটনাটি ঘটে রোববার দুপুর বারোটার দিকে কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরে ফুটপাত দিয়ে হাঁটছিলেন ওই ব্যক্তি। চলন্ত মেট্রোরেলের পিলারের উপর থেকে হঠাৎ একটি ভারী বিয়ারিং প্যাড খুলে পড়ে তার মাথায় লাগে। ঘটনাস্থলেই তিনি মারা যান। দুর্ঘটনার খবর পেয়ে Tejgaon থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে ফেলে। Tejgaon থানার ওসি মোবারক হোসেন জানিয়েছেন, কৃষিবিদ ইনস্টিটিউটের সামনের পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারী নিহত হয়েছেন। এই ঘটনায় মেট্রোরেল চলাচল বন্ধ রাখা হয়েছে। নিহতের নাম ও পরিচয় এখনও জানা যায়নি।
বারোটা তিরিশ মিনিটের সময় আপনার এই কেআইবির সামনে মেট্রো রেলের আপনার উপর থেকে এটা বেয়ার এটা কি বেয়ারিং প্যাড সময় বেয়ারিং পিন পরে একজন পথচারী, যার নাম পরে আমরা জানতে পারি আবুল কালাম আজাদ, উনি ওনার মাথায় পড়ে এবং তাৎক্ষণিক উনি স্পট ডেথ হয়, সাথে সাথে মারা যায়। আমরা দ্রুত ব্যবস্থা নিচ্ছি, আমরা তাকে পোস্টমর্টমের জন্য পাঠাবো এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি আমরা।
দুপুরে দেড়টার দিকে সচিবালয়ের মেট্রো স্টেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, প্রায় আধা ঘন্টারও বেশি সময় ধরে মেট্রো চলাচল বন্ধ রয়েছে। কখন পুনরায় চালু হবে তা নিশ্চিত নয়। হঠাৎ মেট্রো রেলের বন্ধ হয়ে যাওয়ায় সচিবালয় সহ বিভিন্ন স্টেশনের যাত্রীরা বিপাকে পড়েছেন। অনেকে স্টেশনে এসে ফিরে যাচ্ছেন, কেউ ক্ষোভ প্রকাশ করছেন। পুলিশ বলছে, দুর্ঘটনার পর নিরাপত্তার স্বার্থে সচিবালয় সহ বিভিন্ন স্টেশনের গেট তালাবদ্ধ করা হয়েছে। এখন পর্যন্ত নিহত ব্যক্তির পরিচয় শনাক্তে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে মেট্রোরেল কর্তৃপক্ষ। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, যান্ত্রিক ত্রুটির কারণেই বিয়ারিং প্যাডটি খুলে পড়ে।
এটা কি?